বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ব্যবস্থায় না যাওয়া পর্যন্ত এবং দেশে একটা শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত দেশে কার্যত স্থিতিশীলতা আসবে না এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি ঝুঁকি হওয়ার শঙ্কা আছে। যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের প্রতিও শুরুর দিকে যেরকম সমর্থন ছিল রাজনৈতিক দলগুলোর কিংবা মানুষের যে প্রত্যাশা ছিল, সেটি কিন্তু এখন আবার অনেকাংশে কমে গেছে। যার ফলে এই সরকারেরও আমি মনে করি যে জনসমর্থনের দিক থেকে তারা কিছুটা আগের চেয়ে পিছিয়েছে। সো এই অবস্থায় তাদেরকে রাষ্ট্র চালাতে হলে আসলে একটা নির্বাচনী প্রক্রিয়ার দিকে না যাওয়া ছাড়া খুব বেশি তাদের একটা ভালো কিছু করার সুযোগ নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি আন্তর্জাতিকভাবে সমাদৃত এবং সম্মানিত একজন ব্যক্তি। আবার যেহেতু তিনি নির্বাচিত মাধ্যমে বা নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরকার প্রধান না, যার ফলে তার কিন্তু আন্তর্জাতিক সমর্থন পেতে হলেও আবার কিন্তু অনেককে কিছু দিতে হবে। যেটা আমরা ইতিমধ্যে যেমনটি শুনছি যে আমাদের কক্সবাজারের এই এলাকার সীমান্ত বা আপনার ভূমি ব্যবহার করে রাখাইনের ভূমিকম্প এবং এই যুদ্ধ বিধ্বস্ত আপনার অঞ্চলগুলোতে সহায়তা পাঠানোর, মানবিক সহায়তা পাঠানোর জন্য একটা করিডোর জাতিসংঘের পক্ষ থেকে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে নাকি সরকারের কাছে বলা হয়েছে। আবার সরকারের কাছ থেকে আমরা দুই ধরনের বক্তব্য পাই। একদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলে যে আমাদের কাছে মানবিক করিডোরের জন্য বলা হয়েছে, আবার আমরা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মাধ্যমে জানতে পারি যে না, এইভাবে কারোর সাথে আলোচনা হয় নাই। নিশ্চয়ই প্রোটোকলে এবং পদমর্যাদায় এই প্রেস সচিবের চেয়ে প্রধান উপদেষ্টা একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, এই আপনার পররাষ্ট্র উপদেষ্টা। কাজে পররাষ্ট্র উপদেষ্টা তো তথ্য ছাড়া কিংবা ভিত্তিহীন কথাবার্তা বলেন নাই, তার মানে আমাদের কাছে মনে হচ্ছে এখানে একটা লুকোচুরি খেলা হচ্ছে। যেখানে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি রাষ্ট্র সংস্কারের জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক প্রবর্তনের জন্য আমরা এই সরকারকে সমর্থন করছি, সহযোগিতা করছি, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঝুঁকি তৈরি হয় এমন কোনো সিদ্ধান্ত, সেটা মানবিক করিডোর কিংবা অন্য কোনো যদি সিদ্ধান্ত সরকার যায়, সেক্ষেত্রে আমাদের সমর্থন থাকবে না। সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে আপনার যে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে আমাদেরও যথেষ্ট উদ্বেগের কারণ আছে। কারণ আপনারা জানেন এই সরকার গঠিত হওয়ার পর থেকেই ভারত সহ ভারতের যারা সহযোগী এবং কমিউনিটি রয়েছে তারা কিন্তু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি বাংলাদেশের আপনার বাংলাদেশকে নিয়ে একটা ধারাবাহিক প্রোপাগান্ডা এবং অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তারা বাংলাদেশে নিরাপদ নয়, তাদের সম্পদ কেড়ে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তাদের একটা পদক্ষেপ। আর এই সরকারের সাথে আপনারা দেখেছেন যে ভারতের সম্পর্কটা খুব বেশি ভালো না। তো যদি পাকিস্তানের সাথে তাদের যুদ্ধ লেগেই যায় কিংবা সংঘাত তৈরি হয়ে যায়, তার রেশ বাংলাদেশে এসেও পড়তে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের আপনার বর্ডার গার্ড থেকে শুরু করে সামরিক বাহিনীকেও সেইভাবে প্রস্তুত থাকতে হবে। যদিও আমাদের মতো দেশের আসলে যুদ্ধের দিকে যাওয়াটা মঙ্গল হবে না, সংঘাতের দিকে যাওয়াটা মঙ্গল হবে না, কিন্তু যুদ্ধ কিংবা সংঘাত যদি আপনার উপরে এসে পড়ে, আপনার অস্তিত্ব রক্ষার্থেই কিন্তু আপনার একটা পদক্ষেপ নিতে হবে। সেই জন্য আমরা মনে করি যে সরকারের উচিত এই পরিস্থিতিতে সরকার যেভাবে বিগত দিনেও বেশ কয়েকটি জাতীয় সংলাপ করেছে, এই চলমান ইস্যু নিয়ে অনতিবিলম্বে একটা জাতীয় সংলাপ ডাকা, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করা এবং এই পরিস্থিতিতে একটা রণকৌশল ঠিক করা। ধন্যবাদ।